বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানব জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে নির্দিষ্ট একটি সময়ের জন্য তার দেয়া বিধান মোতাবেক চলার জন্য দুনিয়া প্রেরণ করেছেন। রমজানের রোজা বান্দার জন্য ফরজ ইবাদত। ক্ষণিকের এই দুনিয়ায় কেউ তার বিধান মেনে চলে, আবার কেউ মেনে চলে না। এজন্য আল্লাহ তাআলা কাউকে জোর জবরদস্তি করেন না, বরং স্বাধীনতা দিয়ে থাকেন। তবে যা আল্লাহর পথে চলার চেষ্টা করে আল্লাহ তাকে হেদায়েত দান করেন। পবিত্র কালামে পাকে ইরশাদ করেছেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আর যারা আমার পথে চলার চেষ্টা করে আমি অবশ্যই তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করব। বান্দার করণীয় হচ্ছে শুধু বিশুদ্ধ নিয়ত আর একটু চেষ্টা প্রচেষ্টা। আর যে চেষ্টা করে সে মূলত তার নিজের জন্যই চেষ্টা করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি। যে চেষ্টা করেছে সে মূলত তার নিজের জন্যই করেছে। এতে আল্লাহ তাআলার কোনো লাভ বা ক্ষতি নেই, বরং আল্লাহ তাআলা বান্দার জন্য সবসময় কল্যাণের জন্য যা দরকার তাই করে থাকেন। এবং বান্দা যখন একটু আগায়, এক বিগত আগায় অগ্রসর হয়, তখন আল্লাহ তাআলা বান্দার প্রতি আরও বেশি অগ্রসর হয়ে থাকেন। আল্লাহ তাআলা হচ্ছে রহমান রহিম, গফুর রহিম, তাওয়াবুর রহিম। এই জন্য আল্লাহ তাআলা সবসময় বান্দাকে ক্ষমা করার জন্য সদা প্রস্তুত থাকেন। ক্ষণিকের এই জীবনের জন্য বান্দাকে পরকালে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই দুনিয়ায় প্রেরণ করেছেন নির্দিষ্ট একটি সময়ের জন্য, এবং এই সময় হচ্ছে আমাদের জন্য সফরের সময়। অর্থাৎ আমরা যখন দুনিয়ার জীবনে কোথাও সফর করি, নির্দিষ্ট সময়ের জন্য আমরা সফর করি, সফর শেষ করে আবার আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। তদ্রূপভাবে দুনিয়ার এই সফর শেষ করে আমাদের সবাইকে আখিরাতের পথে আমাদেরকে যেতে হবে। সেজন্য হাদিস শরীফে এসেছে, লা তাজুলা কদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তানের দুই পা সামনে অগ্রসর হতে দেওয়া হবে না যতক্ষণ না পাঁচটি প্রশ্নের জবাব না দিতে পারবে। তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফি মা আফনাহু, তার পূর্ণ বয়স সম্পর্কে সে কোন কাজে এই বয়স এই সময় ব্যয় করেছে। আর দ্বিতীয় প্রশ্ন হবে আন শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবন সম্পর্কে কোন পথে সে যৌবনকাল অতিবাহিত করেছে। আমরা যদি একটু গভীর মনোযোগ দিয়ে চিন্তা করি, তাহলে দুনিয়ার এই চাকচিক্যময় মরীচিকার প্রতি আমাদের কোনো লোভ লালসা থাকার কথা নয়। আমাদের পূর্বপুরুষ অনেকে আমাদের মাঝে আজ নেই, আবার এমন অনেক রয়েছেন যারা আমাদের বয়সে অনেক ছোট, তারাও দুনিয়া ত্যাগ করেছেন। অর্থাৎ মৃত্যুর কোনো বয়স অথবা ক্রমিক নেই। মাহে রমজানের রোজা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি অন্যতম ফরজ ইবাদত, যা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় এক নিয়ামত, যা ক্ষমা, দয়া ও মুক্তির অন্যতম সুযোগ করেছেন আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিয়ে। হাদিস শরীফে এসেছে, আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার।
রমজানের প্রথম দশক হচ্ছে রহমত, দ্বিতীয় দশক হচ্ছে মাগফেরাত এবং তৃতীয় দশক হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি। আমরা প্রথম ও দ্বিতীয় দশক শেষ করে বর্তমানে নাজাতের অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তির দশক উপনীত হয়েছি। আমাদের জীবনে জানা অজানা গুনাহসমূহের ক্ষমা চাওয়া এটাই হয়তো শেষ সুযোগ, আর কোনো সুযোগ নাও আসতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন। আমার বান্দাগণ যখন আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি তখন বলে দিন আমি তো অতি নিকটেই। যখন কেউ আমাকে আহ্বান করে তখন আমি তার আহ্বানে সাড়া দিই। প্রত্যেক রাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাক দিয়ে বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন ফাআগফিরু লাহু, কেউ কি ক্ষমা প্রার্থী আছে, আমি তাই ক্ষমা করব। আল্লাহ তাআলা আরো বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে রাসূল, আপনি বলে দিন, হে আমার বান্দাগণ, তোমাদের মধ্যে যারা নিজের প্রতি হতাশ হয়ে পড়েছ, তোমরা আমার রহমত থেকে তোমরা হতাশ হও না, নিরাশ হও না। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই জন্য রমজান মাস আমাদের জন্য গুনাহ মাফের অন্যতম সুবর্ণ সুযোগ, নাজাতের দশক। এই দশকে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করব এবং ক্ষমা আমরা নিশ্চিত করব। কারণ রমজান মাস যদি আমরা আমাদের জন্য ক্ষমা যদি নিশ্চিত করতে না পারি, ক্ষমা চেয়ে নিতে না পারি, তাহলে আমাদের মতো দুর্ভাগা হতভাগা আর কেউ হতে পারবে না। যে জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠে বলেছিলেন যে আমিন, অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমিন বললেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রশ্নের জবাব উত্তর দিলেন যে জিব্রাইল আমিন আমাকে বললেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ সে ক্ষমা চেয়ে নিতে পারল না, তার জন্য ধ্বংস। তখন আমি বললাম আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ক্ষমা নিশ্চিত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অন্য আয়াতে বলেছে, ইন্না রহমাতাল্লাহি করিব, নিশ্চয় আল্লাহর রহমত অতি নিকটে। এই নাজাতের দশকে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদ নাজিল করেছেন এবং এই শেষ দশকেই লাইলাতুল কদর লুকায়িত আছে, যে রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম। এই রাত্রি পাওয়ার জন্য রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর নাজাতের দশকে দশ দিনই ইতিকাফ পালন করতেন। কেন করতেন? লাইলাতুল কদরকে পাওয়ার জন্য, তালাশ করার জন্য। হাদিস শরীফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখির মিন ramadan, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। হাদিস শরীফে আরও এসেছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল আশরা শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে রাত্রি জাগরণ করতেন এবং তার পরিবারের অন্যান্য সদস্যদেরকে জাগিয়ে দিতেন। আমরাও নিজেরা এবং আমাদের পরিবারের অন্যান্য সদস্য যারা রয়েছেন তাদেরকেও আমরা জাগিয়ে দিব। শেষ রাতে নিজে কান্নাকাটি করব, অন্যকেও জাগিয়ে দিব, যাতে সবাই আল্লাহর নিকট আমরা কান্নাকাটি করে ক্ষমা নিশ্চিত করতে পারি এবং নাজাত মুক্তি নিশ্চিত করতে পারি। এই নাজাতের দশকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে কোরআন তেলাওয়াত, নফল ইবাদত, তাহাজ্জুদ নামাজ, তাসবিহ তাহলিল, জিকির আজকার করে রাত্রি জাগরণ করব আর আল্লাহর নিকট তাওবা ইস্তিগফার করে ক্ষমা প্রার্থনা করব এবং এই দোয়া করতে থাকব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। এই রমজান মাসের শেষ দশক, যেটি নাজাতের দশক, এই নাজাতের দশকে আমরা আল্লাহ তাআলার যেই সিফাতি অর্থাৎ গুণবাচক নামগুলো রয়েছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ তাআলা অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামগুলো নিয়ে আল্লাহকে ডাক দাও। আমরাও গভীর রজনীতে আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে কায় মনোবাক্যে দোয়া করব, ইয়া আরহামার রাহিমিন, ইয়া গফুরুর রহিম, ইয়া তাওয়াবুর রহিম, ইয়া আরহামার রাহিমিন, আমাদেরকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের জন্য এই রমজান মাসের শেষ দশক একটি সুবর্ণ সুযোগ। নাজাতের দশকের আরও অনেক দিন বাকি আছে, আমরা মাত্র পদার্পণ করেছি। সময়ে সর্বোচ্চ মূল্যায়ন করে আমরা মনিবের দরবারে কান্নাকাটি করব, যাতে তিনি আমাদেরকে তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন এবং জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তির ফায়সালা করেন। আমিন।
আলহামদুলিল্লাহ, নাজাতের মাস রমজান। কেন? কারণ এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে বান্দাদেরকে ক্ষমা করেন। কোনো বান্দা যদি একটু আল্লাহর দিকে ফিরে আসে, একটু দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয় আল্লাহ, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে তার জীবনের গুনাহ মাফ করে দিবেন। এই নাজাতের মাস, এই মাহে রমজান, এই বিষয়ের উপরে আমরা আরো কিছু আলোচনা শুনবো। আলোচনা করছেন মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রমজান মাস হলো মুক্তির মাস। সকল প্রকার কুলসতা, মলিনতা, আবিলতা ও পাপ পঙ্কিলতা থেকে নিজেকে মুক্ত করা বা মুক্ত হওয়াই এই মাসের সাধনা। রমজান মাসের প্রথম দশক রহমত, দ্বিতীয় দশক মাগফিরাত, শেষ দশক নাজাত। নাজাত মানে মুক্তি, মুক্তি পাওয়া, মুক্তি দেওয়া, মুক্ত হওয়া। রমজানের শেষ দশকে নাজাতের অর্থ হল এই দশকে মানুষ পাপ, তাপ ও গুনাহ থেকে মুক্ত হবে, জাহান্নাম থেকে মুক্ত হবে। শুরু হচ্ছে নাজাতের দশক।
নাজাতের দশককে হাদিসের পরিভাষায় বলা হয় ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে নাজাতের দশক। কারণ এই শেষ দশকে আল্লাহ রব্বুল আলামিন অধিক হারে গুনাহগার বান্দাকে ক্ষমা করে দেন এবং জাহান্নাম থেকে নাজাত দান করেন। তাই পবিত্র মাহে রমজানের এই দশকটি বান্দার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা রাসূল আরবি খাতিমুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে আমলের মাত্রা বাড়িয়ে দিতেন। এক, ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়া। আমরা রমজানের দিনগুলোতে যে সকল নেক আমল করেছি, যেমন তিলাওয়াত, তাসবিহ, ইস্তেগফার, সাদাকা, নফল নামাজ ইত্যাদি, সেগুলো এই শেষ দশকে আরও অধিক পরিমাণে বাড়িয়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইবাদতের মাত্রা এত বাড়িয়ে দিতেন যেমনটি অন্য সময় করতেন না। রমজানের শেষ দশকে নিজের আমলের সাথে সাথে পরিবারের লোকদের আমলের প্রতি খেয়াল রাখা, তারাও যেন রাত জেগে আমল করতে পারে সেদিকেও গুরুত্ব দেয়া। বিশেষ করে তাহাজ্জুদের জন্য সকলকে জাগিয়ে দেওয়া। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজানের শেষ দশক এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জেগে থাকতেন ও পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। ইতিকাফ নাজাতের চমৎকার একটি মাধ্যম। এতে বান্দা দুনিয়ার সব মোহমায়া আকর্ষণ থেকে মুক্ত হয়ে একান্তভাবে আল্লাহর সান্নিধ্যে চলে যান। হাজার মাস অপেক্ষা উত্তম মহিমান্বিত রজনী শবে কদর প্রাপ্তির জন্যই ইতিকাফ। রমজান বিশেষ সুন্নতে মুআক্কাদা কিফায়া আমল ইতিকাফ। তাকওয়ার রুদ্ধদ্বার প্রশিক্ষণ হল ইতিকাফ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ রাত হল লাইলাতুল কদর, যে রাতের ইবাদতকে আল্লাহ তাআলা হাজার মাস থেকে উত্তম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় লাইলাতুল কদর জাগ্রত থেকে নফল নামাজ ও ইবাদত বন্দিগি করবে, তার পূর্বের সকল ছোট গুনাহ মাফ করে দেওয়া হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে বেশি বেশি দোয়া করতেন। উম্মতকে শেষ দশকে বেশি বেশি দোয়া করার পরামর্শও দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, যদি আমি লাইলাতুল কদর জানতে পারি তাহলে সে রাতে আমি কি করব? তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি সম্মানিত ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। শেষ দশকে একটি গুরুত্বপূর্ণ আমল হল সদকাতুল ফিতির আদায় বা আদায়ের প্রস্তুতি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরাম ঈদের নামাজের আগেই সদকাতুল ফিতির আদায় করতেন। তাই নাজাতের এই দশককে মানুষের উচিত ইবাদত বন্দিগির মাধ্যমে যাবতীয় অন্যায়, অপরাধ ও জাহান্নামের শাস্তি থেকে নিজেকে মুক্ত করে নেয়া। কেউই জানে না দুনিয়ার হায়াত তার কতদিন আছে। প্রতিটি সময়ের হিসাব মানুষকে দিতে হবে। তাই মানুষকে মানুষের মতোই আচরণ করতে হবে। নিজের সীমাকে কখনোই ছাড়িয়ে যাওয়া যাবে না। সবসময় ভালো পথে চলতে হবে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।